হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এবার স্ত্রীর মর্যাদায় ঘরে সবার সামনে পরিচয় করিয়ে দিলেন ঢালিউড কুইন অপু। আমরা গত কয়েকদিন থেকেই দেখেছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের আসলে নিজের জায়গাটা থেকে স্বামীর জায়গাটা আসলে অনেক বেশি পরিচিত অপু বিশ্বাসের কাছে, তাকে সেরকমই মনে হয়েছে। অপুকে দেখে কেউ মনে করতে পারবে না গত কদিন যে তিনি সাকিব পরিবারের দূরের কেউ বা পরের কেউ। ঘরের বউ যেভাবে থাকে, ঘরের মেয়ে যেভাবে থাকে, সেভাবেই কিন্তু তাকে ওই বাড়িতে লেগেছে। কারণ সেখানে তিনি দুই হাজার আট সাল থেকে কমফোর্ট। আপনার কমফোর্ট জোনটা যখন আপনার ঘর হয় তখন কিন্তু আপনাকে দেখেই বোঝা যাবে, আর আপনি যদি সেখানে অতিথি হন সেটাও কিন্তু বোঝা যাবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস সাকিব পরিবারের অতিথি নন, তার শেকড়টা আসলেই খুব গভীর, যা আসলে আমরা দেখেছি গত কয়েকদিন ধরেই। সুপারস্টার শাকিব খান বাবা মায়ের কথাতেই মূলত শাকিব অপুকে আবার এক ফ্রেমে আনলেন এবং পরিবারের সবার সঙ্গে গুটি গুটি পায়ে তাদের জন্মদিনের অনুষ্ঠান, তাদের ভালোবাসা, একজন আরেকজনের প্রতি সম্মান, আনন্দ, হাসি সবকিছুই আমরা দেখেছি। এবং এই হাসি যে নকল না, ফেক না কারো, সেটা কিন্তু দেখাই গেছে। বিশেষ করে শাকিব খানের বোনের সাথে তার সম্পর্কটা, শাকিবের মার সাথে সম্পর্কটা এবং বাবার সাথে সম্পর্কটা আমরা বুঝতে পেরেছি। এবং শাকিব খানের ক্যামেরার বাইরের যে আচরণ সেটা দেখেও আমরা বুঝে গেছি যে এই মানুষ দুটো আসলে একই সুতোয় গাঁথা। যতই মানুষ তাকে আলাদা করুক, যতই যে কারণে আলাদা করুক না কেন, মানুষ দুটোকে আলাদা করা যাবে না কোনোভাবেই না। কারণ একটা ছোটবেলা থেকে যেই মানুষটি এই ঘরের মানুষ, সেই মানুষটি আমরা থাকি না, আমরা নিজেরাও তো একই ছাদের নিচে থাকি অনেক বছর, হয়তো সম্পর্কটা আগের জায়গায় থাকে না, ঘরটার জন্যে সন্তানটার জন্য থেকে যায়, সেখানে বাবা মা থাকে না, ননদ ননদ ননাস থাকে না, কিন্তু স্বামী স্ত্রীর বন্ধন সেটা থেকে যায়। সেরকমই একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি। কিন্তু অপু বিশ্বাসের পরিবারের সেখানে কিছুই নেই কখনোই মনে হয় নাই। এই আপনারা একদম নিরপেক্ষভাবেও যদি ছবিগুলো দেখেন, তাদের আদর, তাদের ভালোবাসা, তাদের একজন আরেকজনের মায়া মমতা, তাহলেই কিন্তু সেটা পরিষ্কারভাবেই বোঝা যায় যে এই মানুষগুলো আসলে কত আপন, কত কাছের, কত গোছানো তাদের সম্পর্ক। বন্ধুরা, শাকিব খান স্বীকৃতি দিলেন শেষ পর্যন্ত, মা যেহেতু চেয়েছেন আর কখনোই অপুকে কষ্ট দেবেন না, তার বউকে তিনি দেখে রাখবেন, এমনটাই বললেন মাকে। বন্ধুরা, আমরাও চাই শাকিব খান, অপু বিশ্বাস, জয়, পরিবারের মধ্যমণি হয়ে থাকুক, পরিবারের ভালোবাসার মানুষ হয়ে থাকুক। এরকমটা আসলে সচরাচর দেখা যায় না যদিও, কারণ অনেক ফ্যামিলিতেই টুকটাক কিছু একটা ঘটলেই কিন্তু আলাদা হয়ে যায় মানুষ। কিন্তু অপু বিশ্বাস তেমন মানুষই নন। অপু বিশ্বাস ভালোবাসেন তার পরিবারকে, ভালোবাসেন তার শ্বশুর শাশুড়িকে, তার ননদকে। সেই ভালোবাসার জায়গাটা তিনি ধরে রাখতে পেরেছেন, এটাই আসলে সবচাইতে বড় কথা। আমরাও চাই এই পরিবার, এই বন্ধন অটুট থাকুক, জয়ের জন্য, অপুর জন্য, সাকিবের জন্য। মানুষ জীবনে ভুল করবে, ভুল শুধরে নেবে, এটা তো সত্যি কথাই। তো যাই হোক বন্ধুরা, তারা তিনজনই স্টার, তিনজনই নিজেদেরকে অনেক জায়গায় পৌঁছবেন। স্টার কিড আবরাম খান জয়ের এত ফন ফ্যান ফলোয়ার এই ছোট্ট বয়সে, আর কটা দিন গেলেই এই তো সাকিব হয়তো বা বয়স হয়ে যাবে, জয় সে জায়গাটা নেবে। কিন্তু বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।